সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তো আজকে আমরা তোমাদের English ফার্স্ট পেপারের Lesson 3 এর ইন the house যে প্যাসেজটি সেটা আমরা পড়ব। তো আমরা সুন্দর করে ওয়ার্ড বাই ওয়ার্ড পড়বো যাতে তোমাদের ইংরেজি বুঝতে কোনো সুবিধা না হয়। তো আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে আর ক্লাসটি ভালো লাগে অবশ্যই সেটা কমেন্টে জানাবে। দেখো আমাদের এই লেসনটি হচ্ছে Lesson 3 ইন the house. তো ইন the house মানে বাড়িতে। তো তোমাদের সুবিধার্থে আমি এগুলো আগে থেকে ওয়ার্ডগুলো লিখে রাখছি। আমি তোমাদের প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড পড়াবো যাতে তোমাদের ইংরেজিতে যে অসুবিধাগুলো আছে সেগুলো তোমাদের কোথাও আটকে না যাও। দেখো ইন the house মানে বাড়িতে। তো এখানে কয়েকটি কিওয়ার্ড আছে, দেখো mop, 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 mop মানে মশা। তারপর ডিটারজেন্ট। তো ডিটারজেন্ট মানে আমরা দেখো না, আমরা যখন বাড়িতে ওয়াশ করি যে পাউডার দিয়ে, বিভিন্ন পরিষ্কারক পাউডার, এটা একটা দ্রব্য, মনে রাখবা। ডিটারজেন্ট হচ্ছে ময়লা পরিষ্কারক, এটা অবশ্যই দ্রব্য। কারণ ময়লা পরিষ্কার তো অনেক মানুষও তো ময়লা পরিষ্কার করে, তো এটা মনে রাখবা। তো ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। লিসেন মানে শোনো, অ্যান্ড রিড মানে পড়ো, the dialogue সংলাপটি, ডায়লগ মানে সংলাপ। দেখো কি বলছে, মাদার কি বলছে, মা, Reza, will you come, তুমি কি আসবে, হেয়ার এখানে, প্লিজ অনুগ্রহ করে। তাহলে will you come, তুমি কি আসবে, হেয়ার এখানে, হেয়ার মানে এখানে। তাহলে আমরা একটা ওয়ার্ড পেয়ে গেছি হেয়ার, এই যে হেয়ারটা লিখে দিচ্ছি আমি এখানে। তাহলে হেয়ার মানে কি এখানে, এটা মনে রাখবা। তো HERE hair, hair মানে এখানে। আরও হেয়ার আছে, HAIR hair মানে চুল, ঠিক আছে, এগুলো মনে রাখবা। তাহলে কি বলছে, will you come, তুমি কি আসবে, হেয়ার এখানে, প্লিজ দয়া করে। তো রেজা কি বলছে, ইয়েস হ্যাঁ, মা হ্যাঁ মা। এটুকু ক্লিয়ার। তারপর মাদার কি বলছে, মা কি বলছে, লুক দেখো বা লক্ষ্য করো, the kitchen রান্নাঘরটি, কিচেন মানে রান্নাঘর, is very untidy. The kitchen রান্নাঘরটি, is very মানে খুব, আনটাইডি মানে কি অপরিচ্ছন্ন। তাহলে এখানে আমরা কি বলতে পারি, কিচেন মানে, তাহলে কিচেন মানে কি রান্নাঘর, রান্নাঘর। আর একটা ওয়ার্ড পাইছি সেটা হচ্ছে আনটাইডি। আনটাইডি মানে কি অপরিষ্কার বা অপরিচ্ছন্ন বলতে পারো, অপরিচ্ছন্ন। তো আমাদের যখন ইংরেজি পড়তে হবে তখন এরকম ওয়ার্ড বাই ওয়ার্ড পড়তে হবে, তাহলে কী হবে, তখন আমরা এরকম কিছুদিন পড়লে দেখবো যে ইংরেজি তোমার কাছে সহজ মনে হবে। তো যারা ইংরেজিতে একদমই দুর্বল তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা একদম প্যাসেজ আকারে না পড়ে ওয়ার্ড বাই ওয়ার্ড ইংরেজি ট্রাই করবা। কম পড়ো, অল্প পড়ো, কিন্তু ওয়ার্ড বাই ওয়ার্ড পড়ো। দেখো তাহলে কী বলছে, লুক দেখো বা তাকাও বা লক্ষ্য করো, the kitchen রান্নাঘরটি, is very মানে খুব, আনটাইডি মানে অপরিচ্ছন্ন। আই মানে আমি, ওয়ান্ট চাই, তাহলে আমি চাই, টু মেক, টু মেক মানে কি করতে, মনে রাখবা মেক মানে তৈরি করা আর টু মেক মানে করতে, ইট নিট অ্যান্ড টাইডি মানে দেখো নিট অ্যান্ড টাইডি একটা ফ্রেজ, এটার অর্থ হচ্ছে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করতে চাই। তাহলে I want মানে আমি চাই, তাহলে ওয়ান্ট মানে চাওয়া, মনে রাখবো। তাহলে ওয়ান্ট মানে চাওয়া, চাওয়া। তো মেক মানে কি? তৈরি করা, আর টু মেক মানে করতে বা তৈরি করতে, আর মেক মানে তৈরি করা। তোমরা রাখবা কোনো ওয়ার্ডের সাথে যদি তোমার টু থাকে, আগে যদি টু থাকে পূর্বে, তাহলে তে আসে, তৈরি করতে, পারতে, এরকম আসে, ঠিক আছে? তাহলে ওয়ান্ট মানে চাওয়া, মেক মানে তৈরি করা। তাহলে কি বলছে যে I want, I want মানে আমি চাই, টু মেক করতে, ইট এটা, নিট অ্যান্ড টাইডি মানে কি? পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড টাইডি মানে পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন। ওকে, তাহলে এতটুকু তো হয়ে গেছে আমাদের। নেক্সট মা কি বলছে যে would you give me, would you give মানে তুমি কি দিবে, গিভ মানে দেওয়া, মি আমাকে, মি মানে আমাকে, এ হ্যান্ড, এ মানে একটি, হ্যান্ড মানে হাত, তুমি কি আমাকে একটা হাত দিবে? তো এরকম একটা কথা বললে কি এটা হলো বলো, হাত দিবে? তো মানে এটা মানে বুঝতেছি আমরা এটাকে এইভাবে বলতে পারি যে তুমি কি আমার সাথে হাতে হাত লাগাবে? উড you give, give মানে দেওয়া, গিভ মানে কি GIVE, give মানে দেওয়া, মনে রাখবা গিভ মানে দেওয়া। তাহলে উড you give, তুমি কি দিবে, মি আমাকে, এ হ্যান্ড একটি হাত। তো এটা এইভাবে না বলে আমরা এভাবে বলবো যে তুমি কি আমার সাথে হাতে হাত লাগাবে? তো রেজা কি বলেছে? শিওর, শিওর মানে অবশ্যই বা নিশ্চয়ই। তোমরা এখানে অবশ্যই বলতে পারি, এটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট। কি বলতে পারি? অবশ্যই। ওকে, তো নেক্সট মা কি বলছে যে could you take, could you take, take মানে নেওয়া, মনে রাখবা could you take, তাহলে তুমি কি আনতে পারো বা টেক মানে নেওয়া, নিতে পারো, তুমি কি নিতে পারো the pots মানে পাত্রগুলো, পটস মানে পাত্র, যেহেতু এস আছে সাথে তাহলে কীভাবে পাত্রগুলো হবে, পট মানে পাত্র, সাথে এস আছে তাহলে এটা কী হয়ে যায়? প্লুরাল নাম্বার হয়ে যায়। তাহলে পটস মানে কি আসে? পাত্রগুলো। ক্লিয়ার? ওকে, তাহলে could you take, আর মনে রাখবা টেক মানে নেওয়া, তাহলে could you take তুমি কি নিতে পারো the pots পাত্রগুলো, অ্যান্ড প্লেটস, প্লেটস মানে কি থালাবাটি, থালাবাটিগুলো বা থালা বাসনগুলো, ফ্রম, ফ্রম মানে কি, ফ্রম মানে থেকে, ফ্রম মানে থেকে। তাহলে দেখো could you take তুমি কি নিতে পারো the pots পাত্রগুলো, অ্যান্ড প্লেটস থালা বাসনগুলো, ফ্রম থেকে, the table মানে টেবিল থেকে, অ্যান্ড এবং, পুট, পুট দেম মানে কি তাদের রাখো, ইন the cupboard, cupboard মানে আলমারি, তাহলে পুট মানে রাখো, পুট মানে রাখা, দেম মানে তাদের, মানে ইন the cupboard মানে আলমারিতে। তাহলে আমরা তিনটা ওয়ার্ড পাইলাম। পুট, পুট মানে কি রাখা, মনে রাখবা পটস মানে পাত্র, পট মানে পাত্র, আর পুট মানে রাখা, আর দেম মানে তাদের।
তাদেরকে, ঠিক আছে? এটুকু clear. Okay, in the cupboard, তাহলে কাপবোর্ড মানে কি? কাপবোর্ড মানে আলমারি, মানে তুমি যে থালা বাসন রাখো যে আলমারিতে, সেটা আলমারি, ক্লিয়ার? তাহলে এতটুকু ক্লিয়ার। তো রেজা কি বলছে যে ওকে ঠিক আছে মা। তাহলে মা ওকে জিজ্ঞাসা করছিল তুমি কি এই থালা বাসনগুলো এবং পাত্রগুলো নিবে এখান থেকে, ফ্রম the table মানে টেবিল থেকে, অ্যান্ড পুট দেম এবং তাদের রাখবে, ইন the cupboard মানে আলমারিতে। তো রেজা বলছে ওকে ঠিক আছে, মানে রেজার মাকে বলছে ওকে। তো এটুকু ক্লিয়ার। তো এখন মা কি বলছে, ফার্স্ট প্রথমে I will sweep মানে আমি প্রথমে ঝাড়ু দিব, সুইপ মানে ঝাড়ু দেওয়া, ইন the floor মানে মেঝে, তাহলে সুইপ মানে ঝাড়ু দেওয়া, ঝাড়ু দেওয়া, ওকে। তাহলে ফ্লোর, ফ্লোর মানে কি? ফ্লোরটা লিখিনি, আচ্ছা দেখো ফ্লোরটা আমি লিখি, ফ্লোর মানে মেঝে, মনে রাখবা, ফ্লোর মানে মেঝে। তাহলে ফার্স্ট প্রথমে I will sweep মানে আমি ঝাড়ু দিব, ইন the floor মানে প্রথমে ফ্লোরটি ঝাড়ু দিব। Will you bring, bring মানে আনা, তাহলে BRING bring, bring মানে হচ্ছে আনা। তোমরা এই ওয়ার্ডগুলো অবশ্যই অবশ্যই লিখবে এবং মুখস্থ করবে, অবশ্যই মুখস্থ করবে। এখন কি বলছে, will you bring তুমি কি আনতে পারো, মি এ ব্রোম মানে কি, আমাকে একটি ব্রোম মানে কি ঝাড়ু এনে দিতে পারো, ব্রোম মানে ঝাড়ু, তুমি কি আমাকে একটা ঝাড়ু বা ঝাঁটা এনে দিতে পারো, ঝাড়ু। প্লিজ মানে দয়া করে। রেজা কি বলছে, here it is এই নাও, হেয়ার মানে এখানে, এই নাও। আচ্ছা দেখো নেক্সট মাদার কি বলছে, মা কি বলছে, thank you ধন্যবাদ, নাও মানে এখন, নাও মানে এখন, নাও মানে এখন, নাও এখন, I am going, দেখো গো মানে যাওয়া আর গোয়িং মানে যাচ্ছি, আইএনজি, আইএনজি থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মনে রাখবা, কন্টিনিউয়াস থাকলে বুঝতে যেটা করতেছি মানে যেটা চলমান। তো নাও এখন, I am going মানে আমি যাচ্ছি, টু মপ মানে মুছতে, the floor মানে মেঝে, তাহলে আমি এখন ফ্লোর মুছতে যাচ্ছি, মপ মানে মেঝে, ফ্লোর সরি মপ মানে মোছা, ফ্লোর মানে মেঝে। Could you get তুমি কি দিতে পারো, মি আমার জন্য, এই মপ একটি মুছুনি, অ্যান্ড বাকেট এবং একটি বালতি, বাকেট মানে বালতি, BUCKET bucket মানে বালতি, বালতি।
এটা বলে দিই, একটা ওয়ার্ড আছে সাম মানে কিছু, SOME, সাম মানে কিছু। তাহলে দেখো এখন খুব ইজিলি আমরা হয়ে যাবে। তাহলে কি বলছে যে could you get me, তুমি কি আনতে পারো আমার জন্য মফ একটি মুছনি, অ্যান্ড বাকেট এবং একটি বালতি, অ্যান্ড এবং সাম মানে কিছু, ডিটারজেন্ট কিছু ডিটারজেন্ট বা পাউডার। তো রেজা কি বলছে, নো প্রবলেম কোনো সমস্যা নেই, হেয়ার দেয়ার এই নাও সেগুলো, এই নাও এগুলো। তো মাদার কি বলছে, thanks dear ধন্যবাদ প্রিয়, ডিয়ার মানে প্রিয়। তো রেজা কি বলতেছে, welcome স্বাগতম। তো আশা করি তোমাদের প্যাসেজটা অনেক ভালো লেগেছে। তোমরা কি করবে, তোমরা অবশ্যই অবশ্যই ওয়ার্ডগুলো লিখবে, এরকম আমার মতো লিখবে, লিখে অবশ্যই এগুলো মুখস্থ করবে। তো তোমরা দেখবে যে এরকম কয়েকদিন পড়ার পর তোমাদের দেখবে এরকম ওয়ার্ড কিছুদিন যাবত এরকম পড়তে পড়তে দেখবে যে একসময় তোমাদের কাছে ইংলিশটা সহজ মনে হবে, অনেক সহজ মনে হবে, ঠিক আছে? তো তোমাদের ক্লাসটা কেমন লাগলো প্রথম ক্লাস সেটা জানাবে, আর পরবর্তীতে এমন ক্লাস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ।